ঠিক আছে, এলাম। উস্তাদ ব্রেক, উস্তাদ ব্রেক, ব্রেক।
জি
উস্তাদ আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
জি বলেন।
উস্তাদ আমি একটা চাকরির ইন্টারভিউতে গেছিলাম, তো সেখানে হাউসে আন্ডারগ্রাউন্ডে গাড়ি পার্কিং করতে হয়।
জি হ্যাঁ।
আন্ডারগ্রাউন্ডটা অনেক নিচু, তো গাড়িটা আন্ডারগ্রাউন্ডের সামনের দিক দিয়ে ঢুকাই, কিন্তু বের করার সময় আপনার ব্যাগে বের করতে হয়, অনেক উঁচু ব্যাগে বের করতে হয়, কিন্তু আমি ব্যাগেটা বের করতে পারিনি, এজন্য আমার চাকরিটা হয় নাই।
জি জি
ওইটা কিভাবে বের করবো যদি একটু দেখাই দিতেন।
তাই যাক, আপনি নতুন মানুষ হিসাবে প্রশ্ন করছেন, অনেক সুন্দর হয়েছে। তো অনেকে আমরা যারা নতুন ড্রাইভার তাদের ধারণা নাই যে গাড়িটা কিভাবে আন্ডারগ্রাউন্ডে নামায়, নামানোর সময় গাড়ি ঘোরানোর জায়গা নেই, ওই ঢালুর মধ্যে ব্যাগে উঠাইতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো ওই ক্ষেত্রে আপনি ভালো প্রশ্ন করছেন, কিন্তু ওখানে অটো গাড়ির ক্ষেত্রে আপনি একটু সহজ হবো, ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে একটু আপনি কঠিন হবো।
হুম হ্যাঁ হ্যাঁ
তা আমার গাড়িটা যেহেতু ম্যানুয়াল, আপনি প্রশ্ন করে অনেক সুন্দর হয়েছে গাড়িটা ম্যানুয়াল। আপনি এখানে এই ব্যাক গিয়ারের বিষয় এবং সামনের গিয়ারের বিষয় আপনি ধারণা দেই বলেন। আপনি সবসময় ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে ফার্স্ট গিয়ার মানে এক নম্বর গিয়ারের শক্তি বেশি পায়, আর এই ব্যাগে যখন উঠবেন ঢালুতে তখন আপনার ব্যাক গিয়ারের শক্তি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আপনি প্রশ্নটা করছেন, এখন আমার গাড়িটা ঢালু আছে, আমি সামনে উঠতে লাগছিলাম যে আমার বাসা যেহেতু আমি বাসায় যাচ্ছি, তো ঠিক আছে, তাহলে আপনি প্রশ্ন করছেন, আমি আপনাকে সহজভাবে জিনিসটা বুঝাই দিই, তাহলে নেক্সট টাইম আপনি ইন্টারভিউ দিলে আপনি সমস্যা হবে না।
হ্যাঁ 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 আমাকে একটু দেখাই দিলে ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আপনি যদি আমার দ্বারা একটু উপকার হয় আপনার, তাহলে সমস্যা নাই, ভালো।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
দেখেন আমি তাহলে গাড়িটা ব্যাগে দিচ্ছি, তাহলে ফলো করে ব্যাগে দিয়ে আমি কিন্তু গাড়িটা আবার সোজা করে আমি কিন্তু ব্যাগে উঠাবো, আপনি খেয়াল করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি ওঠান আমি দেখি।
এই দেখেন, এই দেখেন, এই গাড়ি উঠাচ্ছি, আগে সোজা যাওয়ার পর আমি গাড়িটা পজিশন করে নিলাম। আমার গাড়িটা এল পার্কিং এ রাস্তার পাশে আমার হাউস, হ্যাঁ গাড়িটা আমার এল পার্কিং এ সুন্দরভাবে ব্যাগে উঠবে। দেখেন অনেক ঢালু, এই যে আমি এখন ব্যাগে উঠাচ্ছি, আমার হাউসে আমি ব্যাগে উঠাচ্ছি সুন্দর করে, খেয়াল করেন আপনারা। এই দেখেন, এই যে আমি এখন দেখেন সামনে মনে করেন একটা রিক্সা আসছে, আমি ব্রেক করলাম, গাড়ি কিন্তু আমার ঢালুতে আছে, খেয়াল করেন। এই গাড়িটা সোজা করে নিলাম, গাড়িটা আমার অনেক ঢালুতে। আমার গাড়িটা দেখেন খেয়াল করেন আপনি, অনেক সামনটা অনেক দিকে একবারে লাগানো রোডের সাথে। আর আমার গাড়ির পিছনটা ফলো করেন আপনি, গাড়ির পিছনটা দেখছেন কত উঁচা, আর সামনটা একবারে কিন্তু নিচা, তাই না?
হ্যাঁ হ্যাঁ পিছনে বহুত। হ্যাঁ হ্যাঁ
তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন আপনার আন্ডারগ্রাউন্ডে গাড়ি আসছে, কিভাবে আপনি গাড়ি আন্ডারগ্রাউন্ড থেকে রাস্তায় উঠাবেন ঢালুতে ব্যাগে।
হ্যাঁ ব্যাগে কিভাবে উঠাবো?
তা আমার গাড়িটা যে ম্যানুয়াল যে প্রশ্ন করছেন, অটো গাড়ির ক্ষেত্রে আপনি গাড়িটা সামনে যাবেন আর কি, তাই না?
হুম
ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে সামনে যাবে, তো ওই ক্ষেত্রে আপনার সাথে সাথে অ্যাক্সিলেটরটা পাড়া দেবেন। কি করবেন?
অ্যাক্সেলেটর।
অ্যাক্সিলেটর পাড়া দিবেন। এই দেখেন ব্রেক ক্লাস সামনে অর্ধেক, এই যে হাফ, এই যে ব্রেক ছাড়া গাড়ি দাঁড়ায় থাকার পর গাড়িটা আস্তে আস্তে যাবে, জোরে যাবে না কিন্তু, কারণ পিছনে আবার আমার হাউসে ওয়াল আছে অথবা গেট আছে। দেখেন খেয়াল করেন, এই যে সুন্দর করে গাড়িটা আমি আমার হাউসে পার্কিং করতেছি, ব্যাক পার্কিং এ, আপনি খেয়াল করেন। এই দেখেন সুন্দর করে এই যে আমি লুকিং গ্লাসে ফলো করতেছি, এই যে এই দেখেন এই যে সুন্দর আমার গাড়িটা একবার পরিমাণ মতো আমি যেন গাড়িটা সোজা রাখতে পারি, কিভাবে স্টার্টিং দিয়ে কিভাবে কাটতেছি খেয়াল করেন। এই যে দেখেন ব্যাগে ঢালুতে উঠে আমার হাউজে আমি কিভাবে গাড়িটা রাখলাম আপনারা খেয়াল করেন। এই যে গাড়িটা ঢালুতে উঠে আমি ব্যাক পার্কিং করলাম, করার পর দেখেন আমার গাড়িটার স্পেস কতখানি, বাম পাশে এবং পিছনে কতটুকু স্পেস। বাম পাশে 1 ফিট আছে, পেছনে 1 ফিটের কম আছে। আমার হাউজে গাড়িটা সুন্দরভাবে আমি পার্কিং করলাম এবং ঢালুতে ব্যাক পার্কিং এ ঢালুতে উঠে গাড়িটা হাউজে পারে রেখে এই যে আমি এখন পার্কিং করলাম, আমার গাড়ি পার্কিং এ আছে, আপনার খেয়াল করেন। এই যে এখন আমি পার্কিং থেকে নেমে গেলাম। এখন খেয়াল করেন আমি পার্কিংটা কিভাবে করলাম দেখেন।